বর্তমানে freelancing নিয়ে অনেক বেশি গুঞ্জন, তাই অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আমি আজ আমার কিছু মতামত পেশ করতে এসেছি। প্রথম টপিকস হচ্ছে যুবকদের ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ, এবং দ্বিতীয় টপিকসে থাকছে ফ্রিল্যান্সিংয়ের ব্যর্থতার কারণসমূহ। তৃতীয় নম্বর টপিকস থাকবে পেশা হিসেবে freelancing কতটা উপযুক্ত। চার নম্বরে থাকবে freelancing স্বাধীন পেশা কিনা, এবং সর্বশেষে থাকবে নতুনদের জন্য কিছু টিপস। তো প্রথমে আমরা যুবকদের ফ্রিল্যান্সিংয়ে আগ্রহ সম্পর্কে বলি। বর্তমান বাংলাদেশে লেখাপড়া এবং কর্মসংস্থানের প্রেক্ষাপট যদি একটু ঘেঁটে দেখেন, চাকরির বাজারের কথা যেটা বলবো, আমাদের বাংলাদেশে লেখাপড়া শেষ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করতেই কম বেশি আপনার ছাব্বিশ বছর প্লাস বয়স হয়ে যায়। সেই বয়সের পরে যে চাকরি বাকরি নিয়ে ছোটাছুটি করে চাকরি বাকরি না হলে প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক একটা ডিপ্রেশনে ভোগে। আর সেই সময় যে সে ফ্রিল্যান্সিংটাকে বেছে নেয়, মানে আসলে অনেক ভুল ধারণা আছে। সবাই মনে করে ফ্রিল্যান্সিংটা অনেক সহজ, ইজিলি অল্প বয়সে অনেক অনেক বেশি ইনকাম করা যায়, বা বাড়ির আশেপাশে কাউকে দেখছে, যে কারণে তারা আসলে ফ্রিল্যান্সিংয়ের দিকে বেশি ঝোঁকে। এটাই হচ্ছে মূলত যুব যুবকদের ফ্রিল্যান্সিংয়ের দিকে ঝোঁকার সব থেকে মূল কারণ। দ্বিতীয় নম্বরে যদি বলি ফ্রিল্যান্সিংয়ের ব্যর্থতার কারণসমূহ, আসলে ফ্রিল্যান্সিংয়ের ব্যর্থতার অনেকগুলো কারণ আছে। যদি আপনি কোর্সের দিকে তাকান, প্রায় একশো জন কোর্স করলে তার মধ্যে দুই থেকে তিনজন টিকে, সাতানব্বই পার্সেন্টই ফ্লপ। তো এখানে সব থেকে বড় কারণ আমি মনে করি আশা। যখন কেউ freelancing স্টার্ট করে ফার্স্ট টাইম, তখনই সে অনেক বেশি আশা নিয়ে চলে আসে। প্রথমেই যখন আসলে মানুষের চিন্তা ভাবনা, যেটা মানুষ যেটা চিন্তা করে, এই চিন্তাটা কিন্তু শর্ট টাইমের জন্য। এখন আপনার মনে মনে একটা জিনিস হচ্ছে, হয়তোবা এক মাস বা দশ দিন অথবা দুই দিন পরে যে এটা চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু হঠাৎ মনে আসলো আর ইনস্ট্যান্ট আমি একটা ডিসিশন নিয়ে নেই, এটাই হচ্ছে আমাদের ভুল ডিসিশন। তো এখানে সব থেকে বড় কারণ আমি এটাই মনে করি, সাপোজ বাড়ির পাশে একজন রোহিত, তারা এত এত ইনকাম করছে, হ্যাঁ সুতরাং আমিও পারবো, এই যে জিনিসটা এখান থেকে তারা নেমে পড়ে এবং প্রথমে মনে করে তাদের ধারণাটা নতুনদের থাকে যে কোর্স করলেই হয়তোবা টাকা ইনকাম করা যাবে বা কোর্স করলেই আমি হয়তো সফল। আসলে প্রত্যেকে যারা কোর্স বিক্রি করে তাদের কোর্সে টাকা সম্পর্কিত বা ইনকাম সম্পর্কিত জিনিসটা অলওয়েজ তারা রাখে। এক কোর্সেই এত, এক মাসের মধ্যে ইনকাম করার গ্যারান্টি, এই জিনিসগুলো প্রলোভন দেখিয়ে আসলে জাস্ট টাকা ইনকাম মানে তারা কোর্স বিক্রি করার একটা ফন্দি ছাড়া কিছুই না। এই সমস্ত ট্রাপে পা দিয়ে সব থেকে বেশি ব্যর্থতা কারণ তারা হয়। এবং আরও একটি বড় কারণ, যারা সফল ফ্রিল্যান্সার বা যারা অলরেডি ইনকাম করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, আমরা যখন তাদেরকে দেখি বা তাদের লাইফস্টাইল বা তাদের ইনকাম সম্পর্কে আমরা কম বেশি জানি, আমরা শুধুমাত্র তাদের সফলতার দিকেই তাকাই, তারা কতটা স্ট্রাগল করছে এই দিকটাতে আমরা কখনোই মনোযোগী হই না, যে কারণে আমরা সবথেকে বেশি ব্যর্থতার শিকার হই। এছাড়াও একটা সেক্টর কিছুদিন লেগে থেকে যখন আমাদের আমরা কোনো ইনকাম পাই না, কিছুদিনের মধ্যেই আমরা ভাবি ইনকাম হচ্ছে না, এইখানে আসলে ধৈর্য দিয়ে পড়ে থাকতে পারি না। এটাই আমার মনে হয় সবথেকে বড় কারণ ফ্রিল্যান্সিংয়ের ব্যর্থতার। তিন নম্বর কারণ সমূহ, পেশা হিসেবে ফ্রিল্যান্সিং কতটা উপযুক্ত। এই ক্ষেত্রে যদি আসি, আসলে পেশা হিসেবে ফ্রিল্যান্সিংকে আপনি যদি পেশা হিসেবে নেন, এটা অনেক বেশি রিস্ক। তবে যদি অবশ্য আপনি ভালো কিছু করতে পারেন এখানে, আপনি যদি ধৈর্য ধরে ভালো একটা পজিশন নিজেকে নিয়ে যেতে পারেন, ভালো একটা পজিশনে নিয়ে যে নিজের স্কিলটা আপনি যদি ভালোভাবে ডেভেলপ করতে পারেন, তাহলে অবশ্যই এটা আপনার অন্যান্য জব সেক্টরের থেকে অবশ্যই বেটার হবে আপনার পেশা হিসেবে, অবশ্যই উপযুক্ত। বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, বুঝতেই পারছেন সব কিছু অনলাইন ভিত্তিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিছুদিন আগের কথাও যদি আপনি চিন্তা করেন, এখান থেকে দুই চার বছর আগেও মানুষ অনলাইনে অর্ডার করবে এই জিনিসটাই ভাবতো না, অথচ বর্তমান যুগ দেখেন না, আপনি মার্কেটে যে মার্কেট করার থেকে এখন অনলাইনে বেশি মার্কেট করেন। ই কমার্স হিউজ পরিমাণে বাড়তেছে, বাংলাদেশেও এখন তাল মিলিয়ে ই কমার্স বা আপনার অনলাইন ভিত্তিক ব্যবসা প্রচুর পরিমাণে বাড়ছে। সুতরাং এখানে এটাকে ছোট করে নেওয়ার কোনো সুযোগই নাই। সুতরাং আমি মনে করি ফ্রিল্যান্সিং বা আপনার অনলাইন ব্যবসা, এটাকে আপনি আপনার পেশা হিসেবে নিতেই পারেন। তবে সবসময় মনে রাখবেন যে ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি নিজের একটা কিছু দাঁড় করানো, সেটা হোক আপনার ওয়েবসাইট, একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, অথবা আপনার কোনো একটা ব্যবসা, লোকাল ব্যবসা হোক বা অনলাইন ব্যবসা, এগুলো আপনি পাশাপাশি নিজে গ্রো করার চেষ্টা করবেন। এবার ফ্রিল্যান্সিং স্বাধীন পেশা নাকি স্বাধীন পেশা নয়, এই ব্যাপারে যদি আসি, আসলে এই প্রশ্নের উত্তরটা একটু জটিল। কেননা ফ্রিল্যান্সিং স্বাধীন পেশা যদি এভাবে ধরেন যে আপনার সকালবেলা ঘুম থেকে উঠে নয়টার মধ্যে বা দশটার মধ্যে অফিসে হাজির হয়ে সারাদিন অফিস করে তারপরে আপনি বাসায় ফিরতেছেন, এরপরে আপনার ছুটি লাগলে আপনাকে দরখাস্ত করে ছুটি নিতে হচ্ছে, আপনি মন চাইলেও কোথায় যাইতে পারছেন না ছুটির দিনে ছাড়া। এই দিক দিয়ে যদি আপনি তুলনা করেন তাহলে ফ্রিল্যান্সিং অবশ্যই স্বাধীন পেশা। কিন্তু ফ্রিল্যান্সিংকে আসলে স্বাধীন পেশা বলা যায় না, কেননা আপনি যখন একটা কাজ করবেন, প্রত্যেকটা কাজই আপনার একটা দায়িত্ব থাকবে। আপনি যখন কোনো একটা অর্ডার নেবেন অথবা আপনি নিজের জন্য কাজ করবেন, তখন অবশ্যই আপনার রুলস মেনটেন করেই কাজ করা লাগে। হয়তো এখানে স্বাধীন বলতে একটা জিনিসই বোঝায় যে আপনি দিনের বেলা করবেন না রাতের বেলা করবেন, নাকি আপনি বিকালবেলা কাজ করবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করে। এদিক থেকে আপনি স্বাধীন, কিন্তু আপনি আসলেই স্বাধীন না, এখানেও আপনার অনেক প্যারা আছে। কখনো কখনো যারা মার্কেট প্লেসে কাজ করে তাদের এমন হয় সারা রাত না ঘুমায়ও কাজ কমপ্লিট করে ডেলিভার করতে হয়। সুতরাং স্বাধীন আসলে এদিক থেকে না, প্যারা সব জায়গায় আছে। আপনি টাকা ইনকাম করবেন একটা কাজ করে, আপনাকে তো কিছু না কিছু নিয়ম মেনে চলতেই হবে। তবে আপনি যদি এইটা মনে করেন চাকরির দিক থেকে তুলনা করেন যে ওই দিক থেকে আসলে এখানে আসলে কারো এভাবে কৈফিয়ত দেওয়া লাগে না যে আমি এই সময়ের মধ্যে দিতে হবে কিনা। আপনি আপনার নিজের মতো করে একটা জিনিস সেট করে নিয়ে সেই টাইমটার মধ্যে আপনি কাজটা করতে পারতেছেন, বা আপনি আপনার নিজের সময় মতো একটা সুযোগ বের করে আপনি কাজটা করতেছেন। এই এই দিক থেকে ধরতে গেলে অবশ্যই আপনি এটাকে স্বাধীন পেশা হিসেবে ধরতে পারেন। তো মোটামুটি এই দিক থেকে ধরলে আমি স্বাধীন পেশা হিসেবে আখ্যায়িত করতে পারি। বাট আসলে একটু যদি গভীরে যান, এটা স্বাধীন পেশা নয়, এখানেও আপনার অনেক অজস্র পরিশ্রম করা লাগে। ইভেন এমনও হয় আপনার বাইরে চাকরিতে তাও চাকরির যে টাইমটুকু, জবের টাইমটুকুই আপনার হচ্ছে কাজকাম করা লাগে, আর বাকি টাইম আপনি মোটামুটি রিলিফ বা আপনি হচ্ছে রিল্যাক্স ফিল করতে পারেন, অথবা আপনি সিম্পলি টাইম স্পেন্ড করতে পারেন। বাট freelancing আসলে চব্বিশ ঘন্টা ডিউটি, পুলিশদের মতো, যখন তখন আপনার কাজে কামে বসে যাইতে হবে। ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার একটা নক আসছে, যে কোনো একটা কাজের একটা অডিট জমা দিতে হবে, আপনার সাথে সাথে উঠে করা লাগবে। সো একবারেই স্বাধীন বলা যায় না। পরিশেষে নতুনদের জন্য কিছু টিপস। নতুনদের জন্য আমার যে টিপসটা থাকবে, প্রথমেই কোনো পেইড কোর্সে জয়েন না করা। আপনার মনে হইল যে আমি freelancing করব, আর এক লাখ টাকা দিয়ে একটা সেট আপ রেডি করে নিলেন, আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা কোর্সে ভর্তি হয়ে গিয়ে কোর্স করা শুরু করে দিলেন, আসলে এটা কোনো যৌক্তিকতা না। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি freelancing করতে চাই বা আমার ইচ্ছা আছে, এক মাস দুই মাস তিন মাস আপনি টাইম নেন, ইউটিউবে অজস্র ফ্রি ক্লাস পাবেন, অজস্র ফ্রি ক্লাস আপনি পাবেন। এখান থেকে আপনি ফ্রি ক্লাস করুন যে কোনো জিনিসে। আপনার আপনার যাকে দেখে মূলত আপনি freelancing করতে ইচ্ছুক হয়েছেন তার কাছে যান, তার কাছ থেকে আপনি শুনুন যে সে কিভাবে এই পজিশনে আসলো, কতটা স্ট্রাগল করছে, আর আপনার নিজের পছন্দ অনুযায়ী আপনার জন্য কোন পেশাটা ভালো হবে বা কোন সাইটটা আপনার জন্য ভালো হবে আপনি নিজে ভাবুন। দু চারটা ভিডিও দেখুন, আপনার সিনিয়র যারা আছে তাদের কাছ থেকে একটু পরামর্শ নিন, নিয়ে আপনি আগে ভিডিও দেখুন, একটা না মিনিমাম কয়েকটা ভিডিও দেখুন, কারণ একটার পরে আরেকটা ভিডিও যখন দেখবেন তখন আবার মনে হয় যে না এটা হয়তো আমার জন্য ঠিক না, এটার থেকে এটা ভালো, এটাই শুরু করি। এমন করা যাবে না। আপনি যে কোনো একটা জিনিসকে ফোকাস করুন, সেটা হোক গ্রাফিক্স ডিজাইন, অথবা ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো সেক্টর অথবা ওয়েব ডিজাইন, যেটাই হোক, সময় কম লাগবে বেশি লাগবে এইভাবে চিন্তা না করে যে জিনিসটা আপনার ভালো লাগবে, আপনি যে জিনিসটা করলে অ্যাটলিস্ট লং টাইম ওই জিনিসটার পিছনে টাইম স্পেন্ড করতে পারবেন, এমন একটা জিনিসকে আপনি সিলেক্ট করে তারপরে আপনি ফ্রিতে সেটা শেখার চেষ্টা করুন। এরপরে আপনার যদি মনে হয় যে না আমার একটা টিউটার দরকার বা একটা হেল্প হ্যান্ড দরকার, তখন আমি আপনি একটা ভালো কোর্সে জয়েন হইতে পারেন। অন্যথায় সবথেকে বেশি ভালো হয় যদি আপনার পরিচিত কেউ থাকে সেই সেক্টরে, তাহলে তার কাছ থেকে ইন্টার্ন করা, তার পাশে যে বা তার যদি অফিস থাকে অথবা যদি পারেন যদি বাড়ির আশেপাশে হয় তাহলে তার রুমে যেয়ে যেয়ে তার কাছ থেকে কাজের হেল্প নেওয়ার বা তার পাশে বসে তার কাজগুলা আপনি করে দিবেন, এরকম ট্রেডিশনে বা এরকম মাইন্ডসেট আপনি আপনি তার সাথে কথা বলে কাজ করতে পারেন। এই ক্ষেত্রেই বেশি কাজ শেখে মানুষ। আসলে কোর্স করে খুব একটা সফল হয়েছে এমন দেখা নাই আমার। যাই হোক, আসলে কথা বলার সময় এত বেশি কথা মাথায় আসেও না। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে ফ্রিল্যান্সিং এর যে কোনো প্রশ্ন, ইচ অ্যান্ড এভরিথিং, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, যে কোনো প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব বা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।